নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডানে এবং বামে যে সমস্ত ভাইরা আছেন, দুই হাত জোর করে অনুরোধ করবো আপনারা একটু বসে যান।
এই কুরবানি জব করতে লাগে 10 মিনিট। কতক্ষণ? খাতনা করা একটা ইবাদত, এই খাতনা করা সুন্নাত, কিন্তু কত মানুষ ফরজ সুন্নত গুদা করে দিচ্ছে, কোনো সমস্যা নাই, কেউ কথা কয় না। কিন্তু যদি খাতনার মতো সুন্নাত যদি কেউ না করে, আল্লাহ না করুক, যদি বেটা MBBS ডাক্তারও হয় আর সে যদি খাতনা না করে, 2 লাখ টাকা যদি মাসে বেতনও পায়, ফকিন্নির বিটিও ওর সাথে বিয়ে বসবে না। হ্যাঁ, কতক্ষণ? তাহলে খাতনা করতে লাগে 10 মিনিট। আপনি রাস্তায় কাঁটা পড়ে আছে, এটা সরালে সোয়াব পাবেন। কোমর সাবড়ে কাঁটা ফেলে দিবেন বেড়ার ওই পার, লাগে 1 মিনিট। আপনি এতেকাপ করবেন 10 দিন, এতেকাপ করবেন 3 দিন, আপনি বিয়ে করবেন লাগে 1 ঘন্টা বিয়ে পড়াতে। এমনি করে যতগুলি আবাদত আছে সব আবাদতের ভেতর আরেকটা আবাদত হলো জানাজা করা। যদি নিজের সন্তান জানাজা করে সময় লাগে 12 মিনিট, আর অন্যের বেটা জানাজা করলে সময় লাগে 7 মিনিট। অন্যের বেটা যতই আলিম হোক, পড়ার জানাজা করতে ওর চোখে এক ফোঁটা পানি বাড়ায় না। কি ভাই, ওই খালি কয় অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহ আকবার, যা হয় হয় যাবে। কি নিজের বেটা যদি জানাজা করে লাগবে কমপক্ষে 12 মিনিট। তাহলে এইগুলি হচ্ছে আবাদত। আপনি তাহাজ্জুদ পড়লেন, নামাজ পড়লেন, সব ইবাদত করলেন, কিন্তু আপনার ঘরে বাড়ির বারান্দা আছে পালসার হুন্ডা, আঙ্গিনা আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, রাত্রে ঘুম পাড়িচ্ছেন, আপনার হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, পুকুরে মাছ চুরি হয়, কি হয় না? তাহলে এইগুলি এমন একটা ইবাদত আছে যে ইবাদত আপনার এইগুলি পাহারা দেবে। সেই ইবাদত হলো ইসলামী জীবন ব্যবস্থা যদি বাংলাদেশে কায়েম হয়, আপনার চুরি হবে না, দুনিয়ার কোনো অশান্তি জমিনে ঘটতে পারবে না। ধরে বল ঠিক কিনা? এই ইসলাম কোথায় আছে? কোরআনে। সেই ইসলাম বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, খট্টেশ্বরের মুসলিম, নারায়ে তাকবীর। 50 বছর আগে কোরআন বিজয় হয়ে যেত, তোরে বল ঠিক কিনা?
কিন্তু মসজিদগুলিতে নামাজ হয়, ইসলাম বিজয়ের কথা বলা যায় না। কথা কন, বলা যায় না। মোতাল্লি দাম কি মারে ইমামক, এই কি কো মনে মোতাল্লির বাপের জুম্মা। কথা কন, কি লাভ? রসুলের আদলে যদি মসজিদ তৈরি না হয়, রসুলের আদলে যদি আমাদের জীবন গড়ানো না হয়, কিয়ামতের দিন জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমরা কি রসুলের আদর্শ মানতে পারি? মানবেন তো? আলহামদুলিল্লাহ। আসুন আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব লেফটেন্যান্ট কর্নেল M M Abdul Latif Khan, অবসরপ্রাপ্ত, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। ইনি আছেন, ইনি সহ সভাপতি দুইজন, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান, খট্টেশ্বর রানীনগর, সহ সভাপতি জনাব মোহাম্মদ মেজবাউল হক লিটন, সমাজসেবক, পশ্চিম বালুভরা রানীনগর। আল্লাহ দুই ভাইকে ইসলাম বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ রুকুনুজ্জামান খান রুকু ভাই, সাবেক চেয়ারম্যান ১ নম্বর খট্টেশ্বর রানীনগর ইউপি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দান করুক, বলুন আমিন। প্রধান মেহমান জনাব এইচ.এম. নয়ন খান লুলু ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, রানীনগর বাজার। আল্লাহ ভাইজানকেও দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, আলহাজ হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী ঢাকা, মোহতামিম তালিমুস সুন্নাহ মাদ্রাসা ভুঁইগড় ফতুল্লা নারায়ণগঞ্জ। আল্লাহ আব্দুল খালেক শরীয়তপুরী ভাইকে দীর্ঘ হায়াত দান করুক এবং ইসলাম বিজয়ের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের আর একজন সুনামধন্য বক্তা, এই বগুড়ার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, তরুণ প্রজন্মের আইডল এইচ.এম. মেহেদী হাসান সিদ্দিকী বগুড়া। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করুক। স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা সুধীবৃন্দ, আমার পার্শ্বে বসা ভাই মোস্তফা, বিশিষ্ট আলেম দ্বীন, ইসলামী চিন্তাবিদ সহ সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, আজকের এই মাহফিলে উপস্থিত কচি কাচারা এবং প্রচার মিডিয়ার সম্মানিত ভিডিও ম্যান এবং মাইকালা ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরবানি জব করতে লাগে 10 মিনিট। কতক্ষণ? খাতনা করা একটা ইবাদত, এই খাতনা করা সুন্নাত, কিন্তু কত মানুষ ফরজ সুন্নত গুদা করে দিচ্ছে, কোনো সমস্যা নাই, কেউ কথা কয় না। কিন্তু যদি খাতনার মতো সুন্নাত যদি কেউ না করে, আল্লাহ না করুক, যদি বেটা এমবিবিএস ডাক্তারও হয় আর সে যদি খাতনা না করে, 2 লাখ টাকা যদি মাসে বেতনও পায়, ফকিন্নির বিটিও ওর সাথে বিয়ে বসবে না। হ্যাঁ, কতক্ষণ? তাহলে খাতনা করতে লাগে 10 মিনিট। আপনি রাস্তায় কাঁটা পড়ে আছে, এটা সরালে সোয়াব পাবেন। কোমর সাবড়ে কাঁটা ফেলে দিবেন বেড়ার ওই পার, লাগে 1 মিনিট। আপনি এতেকাপ করবেন 10 দিন, এতেকাপ করবেন 3 দিন, আপনি বিয়ে করবেন লাগে 1 ঘন্টা বিয়ে পড়াতে। এমনি করে যতগুলি আবাদত আছে সব আবাদতের ভেতর আরেকটা আবাদত হলো জানাজা করা। যদি নিজের সন্তান জানাজা করে সময় লাগে 12 মিনিট, আর অন্যের বেটা জানাজা করলে সময় লাগে 7 মিনিট। অন্যের বেটা যতই আলিম হোক, পড়ার জানাজা করতে ওর চোখে এক ফোঁটা পানি বাড়ায় না। কি ভাই, ওই খালি কয় অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহ আকবার, যা হয় হয়। কি নিজের বেটা যদি জানাজা করে লাগবে কমপক্ষে 12 মিনিট। তাহলে এইগুলি হচ্ছে আবাদত। আপনি তাহাজ্জুদ পড়লেন, নামাজ পড়লেন, সব ইবাদত করলেন, কিন্তু আপনার ঘরে বাড়ির বারান্দা আছে পালসার হুন্ডা, আঙ্গিনা আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, রাত্রে ঘুম পাড়িচ্ছেন, আপনার হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, পুকুরে মাছ চুরি হয় কি হয় না? তাহলে এইগুলি এমন একটা ইবাদত আছে যে ইবাদত আপনার এইগুলি পাহারা দেবে। সেই ইবাদত হলো ইসলামী জীবন ব্যবস্থা যদি বাংলাদেশে কায়েম হয়, আপনার চুরি হবে না, দুনিয়ার কোনো অশান্তি জমিনে ঘটতে পারবে না। ধরে বল ঠিক কিনা? এই ইসলাম কোথায় আছে? কোরআনে। সেই ইসলাম বাংলাদেশে কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, খট্টেশ্বরের মুসলিম, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এতক্ষণ ধরে যে কথাগুলি বললাম, বলার ভেতরে ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে আমাকে ক্ষমা করবেন। আপনাদের সামনে সুনামধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা আমার ভাই আব্দুল খালেক শরীয়তপুরী উনি এসেছেন। আমি ওনার জন্য দোয়া করি, ওনার কাছে আমিও দোয়া চাই আল্লাহ তাআলা যেন রায়হান ভাইয়ের আমন্ত্রণে এই পশ্চিমপাড়া মসজিদের উন্নয়নের জন্য যে মাহফিলের আজ আয়োজন করেছেন, সকলকে যেন আজকে এখান থেকে নিষ্পাপ করে মা বোনদের সহ বাড়িতে ফেরার তৌফিক দান করেন। বলে আল্লাহুম্মা আমিন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর। ডানে এবং বামে যে সমস্ত ভাইরা আছেন, দুই হাত জোর করে অনুরোধ করবো আপনারা একটু বসে যান, অনেক বড় জায়গা আছেন।
ঢাকার খবর কি? সব খবর তো এক হয়ে গেল।
আর মিডিয়ার ভাইদেরকে বলবো আপনারা একটু কাজ সেরে একটু তড়িৎ গতিতে বসে যান।
কয়টা ফেলে দিবেন আপনি?
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তিনি উপস্থিত আছেন, অত্র এলাকার সুযোগ্য সন্তান।
আসেন ভাই, আমার বাড়িতে আসেন না। যেমন আপনি আমার বাড়িতে আসেন, এই তো আমার বাড়ি, আবার দেখা হবে নি।
এরপরে উপস্থিত আছেন আজকের মাহফিলের সভাপতি জনাব সহসভাপতি জনাব মোহাম্মদ মুকবাল হক লিটন, এরপরে প্রধান অতিথি জনাব মোহাম্মদ রুকনুজ্জামান খান, প্রধান মেহমান SM Nayan খান লুলু সাহেব উপস্থিত আছেন।